হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য কনস্টিটিউশনের আবার একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি। এখানে আমরা আলোচনা করছিলাম যে এই এক্সামে বিভিন্ন WBP KP এক্সামে যে প্রশ্নগুলো এসে থাকে এর সাথে সাথে কিছু এক্সট্রা ইনফরমেশন, মানে এখানে অনেক সময় কি হয় যেটা আমরা প্রশ্ন পড়ে থাকি সেই ধরনের প্রশ্ন না এসে কিছু প্রশ্ন কিন্তু এমন থাকে একটু ভেতর থেকে থাকে। তো সেই কারণের জন্য শুধুমাত্র যে প্রশ্নগুলোর উত্তরটাই আমরা জেনে নিলে হবে সেরকম নয়, তার সাথে সাথে কিন্তু এক্সট্রা কিছু জিনিস আমাদের জানতে হয়। তো সেই কারণের জন্য আমাদের এই বিশেষ সেশন আমরা রেখেছি। তো তার আজকে আমরা পরবর্তী ক্লাস করছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, কোন অধিকারকে ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় এবং আত্মা বলে বর্ণনা করেছেন? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। একটু কি জেনে নিই, ডক্টর বি আর আম্বেদকর, যাকে আমরা ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলে থাকি, ভারতীয় সংবিধানের জনক, তিনি ভারতীয় সংবিধানের সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে সংবিধানের হৃদয় এবং আত্মা, heart and soul of the constitution বলেছেন। এই সাংবিধানিক প্রতিবিধানের অধিকার সংবিধানের কিন্তু 32 নম্বর ধারায় রয়েছে, যার মাধ্যমে নাগরিকরা তাদের মৌলিক অধিকারের জন্য সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার ক্ষমতা তাদের রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে ব্যবস্থাটা কি, যে আমাদের তো বিভিন্ন মৌলিক অধিকার রয়েছে, মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, যেটা সম্পর্কে আমাদের সংবিধানের পার্ট 3 বা তৃতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে আর্টিকেল 12 থেকে 35 এর মধ্যে। কিন্তু এই যে বিভিন্ন মৌলিক অধিকার আমাদের রয়েছে, সেই মৌলিক অধিকার থাকাটাই তো মানে শুধু থাকলেই তো হবে না, সেগুলোকে কার্যকরী করতে হবে। অর্থাৎ সেই কারণে কোনো সময় যদি আমাদের শাসন বিভাগ এই মৌলিক অধিকারগুলোকে লঙ্ঘন করে থাকে, তখন যে কোনো নাগরিক কি করতে পারে, সরাসরি সুপ্রিম কোর্টে যেতে পারে আর্টিকেল 32 এর মাধ্যমে, যার মাধ্যমে সে সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে কেস করতে পারে যে তার মৌলিক অধিকার খর্ব হয়েছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি করে, এক ধরনের রিট ইস্যু করে থাকে। সেই রিট সম্পর্কে আমরা অলরেডি কিছু ক্লাসে আলোচনা করেছি, পরে যদি কোনো প্রশ্ন আসে আমরা অবশ্যই আলোচনা করব। সেই রিট ইস্যু করার মাধ্যমে সুপ্রিম কোর্ট কি করে, বিভিন্ন লোয়ার আদালত এবং অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠান বা সরকারি আধিকারিকদেরকে আদেশ দিতে পারে। সেই জন্য ডক্টর বি আর আম্বেদকর সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে আত্মা এবং হৃদয় বলে বর্ণনা করেছেন। পরবর্তী প্রশ্ন কি বলেছে, পূর্ণাঙ্গভাবে ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়েছিল? প্রত্যেকেই জানি যে ভারতীয় সংবিধান পূর্ণাঙ্গভাবে কার্যকরী হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি, গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর, যেটাকে আমরা কনস্টিটিউশন ডে বা সংবিধান দিবস বলে পালন করে থাকি, কনস্টিটিউশন ডে। কিন্তু এই সময় সংবিধানের কিছু কিছু অংশ কার্যকর হয়েছিল, পরবর্তীকালে আরো কিছু অংশ মানে আর্টিকেল কার্যকরী হয়, কিন্তু সম্পূর্ণভাবে সংবিধান কার্যকরী হয় 1950 সালের 26শে জানুয়ারি, যেই দিন ভারতবর্ষকে আমাদের হচ্ছে প্রিয়াম্বেল অনুযায়ী সার্বভৌম গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্রে পরিণত করা হয়েছিল। এই কারণে 26শে জানুয়ারিকে আমরা পালন করে থাকি রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস। কারণ সংবিধানের মাধ্যমে আমাদের কি হয়, প্রজাতন্ত্র বা রিপাবলিকান বা এটা স্থাপিত হয়েছিল, এই জন্য এটাকে প্রজাতন্ত্র দিবস বলা হয়ে থাকে। মূল সংবিধানে কতগুলি ধারা এবং তফসিল রয়েছে? ধারা বলতে আর্টিকেল এবং তফসিল বলতে শিডিউল। মূল যে সংবিধান কার্যকরী হয়েছিল সেখানে 22টি ধারা, মানে মূল সংবিধানে 395টি ধারা ছিল এবং 8টি তফসিল ছিল। প্রাথমিক অবস্থায় মূল সংবিধানে কিন্তু 395টি ধারা এবং তার সাথে সাথে 8টা তফসিল ছিল, যার মধ্যে 22টি অংশ ছিল। বর্তমানে সংবিধানে কিন্তু 12টি তফসিল রয়েছে। বিভিন্ন সংশোধনীর মাধ্যমে এই 4টি তফসিল কিন্তু যুক্ত হয়েছে এবং মোট সংখ্যা এখন কিন্তু 12টি রয়েছে। তো 8 এবং 4 মিলে মোট এখন 12টি শিডিউল রয়েছে। শিডিউল কি এবং পার্ট কি এগুলো সম্পর্কে আমরা পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আলোচনা করব। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয়েছিল কবে? দেখো, প্রত্যেকেই জানি ভারতের যে ত্রিরঞ্জিত পতাকা, এটা কিন্তু প্রথম থেকে এইরকম ডিজাইন আমাদের ছিল না। এটা ডিজাইন করেছিলেন অন্ধ্রপ্রদেশের বাসিন্দা পিঙ্গালি ভেঙ্কাইয়া। তো ভারতের যে জাতীয় পতাকা, যেটা তেরঙ্গা নামে পরিচিত, এর উপরে রয়েছে আমাদের গেরুয়া, মাঝে রয়েছে সাদা এবং নিচে রয়েছে সবুজ। যেখানে গেরুয়া আমাদের ত্যাগের প্রতীক, সাদা শান্তির প্রতীক, আর সবুজ হচ্ছে সমৃদ্ধির প্রতীক, আর মাঝে যে অশোক স্তম্ভ রয়েছে সেটা আমাদের অগ্রগতির প্রতীক হিসাবে রয়েছে। তো 1947 সালের 22শে জুলাই গণপরিষদের একটি অধিবেশনে এই পতাকা গৃহীত হয়েছিল। গণপরিষদের পতাকা সংক্রান্ত একটা অ্যাডহক কমিটি গঠন করা হয়েছিল তার মাধ্যমে। এই কারণে আমরা 22শে জুলাই দিনটিকে জাতীয় পতাকা দিবস হিসেবে পালন করে থাকি, যার নকশা করেছিল অন্ধ্রপ্রদেশের বাসিন্দা পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, সংবিধান সভার গৃহীত সংবিধানে কে সভাপতি হিসেবে স্বাক্ষর করেন? সংবিধান সভা বলতে এক্ষেত্রে বলা হচ্ছে গণপরিষদকে। তো গণপরিষদের সভাপতি কে ছিলেন এটাই কিন্তু আমাদের আসল প্রশ্ন। তো অবশ্যই জানি সংবিধান সভার সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের যে প্রথম অধিবেশন হয়েছিল 1946 সালে 9 ডিসেম্বর প্রথম অধিবেশনের প্রথম দিন ছিল। সেই দিন কিন্তু রাজেন্দ্র প্রসাদ নয়, সিনিয়র মোস্ট হিসাবে সচ্চিদানন্দ সিনহাকে অস্থায়ী সভাপতি হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছিল। কিন্তু সচ্চিদানন্দ সিনহা তিনি ছিলেন অস্থায়ী, কারণ তিনি বয়োজ্যেষ্ঠ ছিলেন। সেই সময় সিদ্ধান্ত হয়নি কে সভাপতি হবে। তো এই 1946 সালের 11 ডিসেম্বর মানে প্রথম অধিবেশনের দ্বিতীয় দিনে ডাক্তার রাজেন্দ্র প্রসাদকে সংবিধানের স্থায়ী সভাপতি হিসেবে অ্যাপয়েন্ট করা হয় এবং বলা হয় তিনি পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি হবেন। তো তিনি ভারতের সংবিধান সভার সভাপতি ছিলেন, ফলে তিনি গৃহীত সংবিধানে স্বাক্ষর করেন, কারণ যিনি সংবিধান সভার সভাপতি হবেন তাকেই সংবিধানে স্বাক্ষর করতে হবে। ওকে, এবং এক্ষেত্রে একটা প্রশ্ন থাকে যে সংবিধান সভার কে সদস্য ছিলেন না, সেক্ষেত্রে মনে রাখবে মহাত্মা গান্ধী, গান্ধীজি কিন্তু সংবিধান সভার কোনো মেম্বার ছিলেন না। জওহরলাল নেহরু, আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ এরা প্রত্যেকেই কিন্তু সংবিধান সভার সদস্য ছিলেন।
পরবর্তী প্রশ্ন, সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? দেখো সংসদে কি হয়, সংসদ মানে আমাদের দুটো সভা রয়েছে, একটা রয়েছে আমাদের লোকসভা, যেটাকে আমরা নিম্নকক্ষ বলি, হাউস অফ the people, আর একটা রয়েছে রাজ্যসভা, যেটাকে আমরা উচ্চ কক্ষ বলি, যেখানে আমাদের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা এসে থাকে। তো লোকসভাতে বিভিন্ন বিল পেশ করা হয়, কার্যকরী হয়, এবং রাজ্যসভাতে বিভিন্ন বিল নিয়ে আলোচনা করা হয়ে থাকে। কিছু কিছু সময় এই লোকসভা এবং রাজ্যসভার বেশিরভাগ বিলের ক্ষেত্রে কি হয়, এই দুজনের মিলিত সম্মতি প্রয়োজন হয়। কোনো বিল লোকসভায় পেশ হলে সেটা রাজ্যসভায় পাশ করাতে হয়, বা রাজ্যসভায় পেশ হলে লোকসভাতে পাশ করাতে হয়। অর্থাৎ মিলিত সম্মতির কিন্তু বেশিরভাগ বিলে প্রয়োজন। কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে এই মিলিত সম্মতিতে কোনো একটি সভা সম্মতি জানিয়েছে, অর্থাৎ হয় লোকসভা সম্মতি জানিয়েছে রাজ্যসভা জানায়নি, অথবা রাজ্যসভা জানিয়েছে লোকসভা জানায়নি, সেক্ষেত্রে কি হয়, রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট কি করেন, এদের একটা যৌথ অধিবেশনের ডাক দেন। মানে রাষ্ট্রপতির আহ্বানে লোকসভা রাজ্যসভা মিলিতভাবে একটা সেশন বসে, সেটাকে আমরা যৌথ অধিবেশন বলি। তো সেখানে সভাপতিত্ব কে করেন? দেখো সেক্ষেত্রে সভাপতিত্ব করেন লোকসভা স্পিকার। আমরা যদি দেখি লোকসভার সদস্য সংখ্যা কিন্তু রাজ্যসভার থেকে প্রায় ডাবল, লোকসভাতে 543 জন আর রাজ্যসভাতে সেখানে কিন্তু 250 জন থেকে 252 জন রয়েছে, 250 জন মেম্বার রয়েছে, অর্থাৎ ডাবলের থেকেও কিন্তু বেশি রয়েছে লোকসভাতে। সেই কারণে লোকসভার যে স্পিকার তিনি কিন্তু এর সভাপতিত্ব করেন। ফলে উভয় কক্ষের যৌথ অধিবেশনে লোকসভার স্পিকার সভাপতিত্ব করেন, যা ভারতের রাষ্ট্রপতি আহ্বান করে থাকে। পরবর্তী প্রশ্ন, কোন সাংসদের অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে তার চূড়ান্ত মীমাংসা কে করে? অযোগ্যতা বা তার যদি ডিসিপ্লিন নিয়ে কোনো প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে সংবিধানের 103 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। তো এই ধরনের প্রশ্ন উঠলে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের পরামর্শ গ্রহণ করে তার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গ্রহণ করেন। কিন্তু প্রকৃত অর্থে ভারতীয় মানে আমাদের সংবিধানে দেখা যায় যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা থাকলেও রাষ্ট্রপতি সমস্ত কিছুর জন্য রেসপন্সিবল কার কাছে? Prime minister and council of মিনিস্টারের কাছে। অর্থাৎ প্রধানমন্ত্রী এবং তার যে মন্ত্রিসভা যদি সম্মতি জানায় তখনই কিন্তু এই সিদ্ধান্ত রাষ্ট্রপতি নিতে পারে। এবার সবকিছুই দেখো সেন্ট্রালাইজড, আমাদের কিন্তু প্রধানমন্ত্রীর আন্ডারেই থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, সংবিধানে রাষ্ট্রের প্রতি নির্দেশাত্মক নীতি কোন অংশে বর্ণিত করা হয়েছে? আমাদের যে রাষ্ট্রের জন্য নির্দেশমূলক নীতি DPSP, directive principle of state policy যেটা রয়েছে, সেটা আমাদের সংবিধানের চতুর্থ পার্ট বা পার্ট 4-এ আর্টিকেল 36 থেকে 51 এর মধ্যে রয়েছে, যেখানে রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিগুলো রয়েছে, যার মাধ্যমে রাজনৈতিক এবং অর্থনৈতিক সামাজিক গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে রাষ্ট্রের কার্যকারিতার উপর, অর্থাৎ প্রজা কল্যাণকর কার্য, প্রজা কল্যাণকর রাষ্ট্র, যেটাকে আমরা বলি ওয়েলফেয়ার স্টেট, গঠনের সুপারিশ করা হয়েছে। কিন্তু যেহেতু এগুলো কোনো রকম জাস্টিসেবল নয়, এগুলো হচ্ছে জাস্টিসেবল নয় মানে এর জন্য কোনো যদি পালন করা না হয় তাহলে কিন্তু কোর্টে যাওয়া যায় না, তাহলে এগুলো হচ্ছে নন জাস্টিসেবল। সেই কারণে এই নীতিগুলো কিন্তু সেভাবে কার্যকর করা হয় না। এগুলো বর্তমানে 36 থেকে 51 অনুচ্ছেদের মধ্যে রয়েছে পার্ট 4। পার্ট 3-তে আমরা জানি ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার সম্পর্কে রয়েছে। পার্ট 5-এ সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট মানে আমাদের যে কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট সম্পর্কে রয়েছে। আর পার্ট 2-তে আমাদের সিটিজেনশিপ বা নাগরিকত্ব সম্পর্কে রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্র ব্যবস্থা কি ধরনের? দেখো, ভারতের যে রাষ্ট্র ব্যবস্থা এটা যুক্তরাষ্ট্রীয় রাষ্ট্র ব্যবস্থা। যদিও ভারতীয় রাষ্ট্র ব্যবস্থা সম্পূর্ণ যুক্তরাষ্ট্রীয় নয়, আধা যুক্তরাষ্ট্রীয় বা কোয়াসি ফেডারাল। কারণ সরকার বর্ণনা দিতে গেলে দেখা যায় যে আমাদের ক্ষমতা কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বিভাজন করা রয়েছে, কিন্তু কেন্দ্র সরকার তুলনামূলকভাবে বেশি শক্তিশালী হয়, যেটা যুক্তরাষ্ট্রের একটা বিশেষ বৈশিষ্ট্য। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং এককেন্দ্রীকরণের উভয় ব্যবস্থা থাকার জন্য ভারতের শাসন ব্যবস্থাকে কোয়াসি ফেডারাল বলা হয়ে থাকে। কিন্তু যখন আমাদের এমার্জেন্সি বা জরুরি অবস্থা হয়ে থাকে তখন কিন্তু পুরো ক্ষমতা কেন্দ্র সরকারের হাতে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু এটা এককেন্দ্রিক শাসন ব্যবস্থা আমরা দেখতে পাই। চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, রাষ্ট্রে জরুরি অবস্থা সংক্রান্ত আইন সংবিধান কোন ধারায় বর্ণনা করা রয়েছে? দেখো, জরুরি অবস্থা বা ইমার্জেন্সির কনসেপ্ট আমরা নিয়েছি জার্মানি থেকে। তো জার্মানি থেকে আমরা নিয়েছি রাষ্ট্রে জরুরি অবস্থার কনসেপ্ট, যেখানে আমাদের আলোচনা করা রয়েছে আর্টিকেল 352 থেকে 360 নম্বর ধারার মাধ্যমে তিন প্রকার জরুরি অবস্থার কথা বলা হয়েছে। প্রথমত জাতীয় জরুরি অবস্থা, যেটাকে আমরা ন্যাশনাল এমার্জেন্সি বলি, মানে কোনো কারণে দেশের মধ্যে যদি যুদ্ধ হয় বা আভ্যন্তরীণ গোলযোগ হয় তখন ন্যাশনাল এমার্জেন্সি সারা ভারতে আর্টিকেল 352 নম্বর ধারার মাধ্যমে কার্যকরী হয়। কোনো রাজ্যে যদি সমস্যা দেখা যায়, যাকে আমরা রাষ্ট্রপতি শাসন বা সাংবিধানিক অচল অবস্থা বলে থাকি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সাংবিধানিক অচল অবস্থাও বলা হয়ে থাকে। তো অচল অবস্থা হয় তখন 356 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি শাসন বা রাজ্যে জরুরি অবস্থা হয়ে থাকে। আর যদি অর্থনৈতিক কোনো সমস্যা হয় তখন অর্থনৈতিক জরুরি অবস্থা 360 নম্বর ধারার মাধ্যমে হয়ে থাকে। এখনো পর্যন্ত ভারতে যারা অর্থনৈতিক জরুরি অবস্থা কিন্তু একবারও হয়নি। রাজ্য জরুরি অবস্থা বিভিন্ন রাজ্যে বহুবার হয়েছে, পাঞ্জাবে বহুবার হয়েছে, উত্তরপ্রদেশে বহুবার হয়েছে। আর জাতীয় জরুরি অবস্থা আমাদের তিনবার জারি হয়েছে, একটা 1900 আমাদের হচ্ছে 62 সালে চায়নার সময়, একটা 1965 সালে পাকিস্তানের সময়, আর লাস্ট 1975 সালে আমাদের ইন্দিরা গান্ধীর একটা খামখেয়ালিপনার কারণে। তাহলে চলো আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা আরো কি ধরনের ক্লাস পেতে চাও। ধন্যবাদ।